আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো ফুড ডেলিভারির কাজে কত টাকা স্যালারি দেওয়া হয়, কত টাকা বেতন পাওয়া যায়। তো অনেকেই এই প্রশ্নটি করেছে, ফুড ডেলিভারির কাজে স্যালারি কিভাবে দেওয়া হয়, অর্থাৎ বেতন কিভাবে দেওয়া হয়, বেতন কি প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দিয়ে দেয় নাকি হাতে রাখে? এইরকম প্রশ্ন অনেকে আপনারা করেছেন, অনেকেই জানতে চেয়েছেন ফুড ডেলিভারিতে কাজ করলে বেতনটা মূলত কিভাবে দিয়ে থাকে। তো সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা ফুড ডেলিভারির কাজ করতে চান, আপনারা যারা ফুড ডেলিভারির কাজ করতে আগ্রহ, তো তাদের উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি করা। তো আপনারা যারা এই ফুড ডেলিভারির কাজে আসবেন, ফুড ডেলিভারির কাজের সিস্টেমটা একটু অন্যরকম। যেমন আপনি যদি কোম্পানির কাজে আসেন, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি নির্ধারিত নির্দিষ্ট অনুসারে একটা স্যালারি আপনাকে দিয়ে থাকবে। যেমন একটা কোম্পানির ভিসায় যদি আপনি আসেন, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি থেকে যদি 1200 রিয়াল, 1500 রিয়াল, 1600 রিয়াল, অর্থাৎ একটা ফিক্সড কিন্তু একটা স্যালারি থাকে। সেই স্যালারি অনুসারে কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু একটা আমেলকে, একটা ওয়ার্কারকে কোম্পানি থেকে কিন্তু বেতন দিয়ে থাকে প্রত্যেক মাস অনুসারে। কিন্তু যারা ফুড ডেলিভারি কাজ করে, যারা ফুড ডেলিভারির কর্মী, যারা ফুড ডেলিভারি কাজের সাথে জড়িত রয়েছে, তাদের হিসাবটা একটু অন্যরকম। কেননা এই ফুড ডেলিভারির কাজে আপনাকে যদি বাংলাদেশ থেকে বলা হয় আপনার স্যালারি 2000 রিয়াল বা আপনার স্যালারি 1500 রিয়াল, 1800 রিয়াল, এরকম যদি আপনাকে বলে দালাল বা এজেন্সি, অর্থাৎ আপনি যার মাধ্যমে আসেন না কেন, যদি আপনাকে বলে আপনার স্যালারি 1500 রিয়াল, 2000 রিয়াল, প্রত্যেক মাসে কিন্তু আপনি 1500 রিয়াল, 2000 রিয়াল ফিক্সড কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ ফুড ডেলিভারিতে কিন্তু ফিক্সড কোনো স্যালারি নেই। অর্থাৎ কোম্পানিতে যেই রকম স্যালারি রয়েছে, আপনি কাজ করেন বা না করেন, একটু কম করেন বা বেশি করেন, মাস শেষে যে 1500 রিয়াল, 2000 রিয়াল যে একটা ফিক্সড স্যালারি থাকে, এইরকম ফিক্সড স্যালারি কিন্তু ফুড ডেলিভারির কাজে দেওয়া হয় না। অর্থাৎ আপনি আজকে কাজ করলেন না, অসুস্থ, এরকম কিন্তু অসুস্থ থাকলে কিন্তু কোম্পানি থেকে কিন্তু ছুটি দেয়, বা ছুটি চাইলে কিন্তু তারা কিন্তু ছুটি দিয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু অ্যাবসেন্ট দেয় না, ছুটি দিয়ে থাকে। আর ছুটির দিন যদি আপনি না আসেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই টাকাটা কিন্তু আপনি পাচ্ছেন। কিন্তু আপনি যদি এই ফুড ডেলিভারির কাজে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছুটি পাবেন না। আর একদিন যে আপনার গ্যাপ যাবে, একদিন যে আপনার অফ যাবে, সেটার স্যালারি কিন্তু আপনি পাবেন না। কেননা এই ফুড ডেলিভারি কাজটি হচ্ছে প্রোডাকশন সিস্টেমের। আপনার প্রত্যেক দিনে একটা টার্গেট থাকবে, 15টা, 14টা, 16টা, এরকম একটা টার্গেট থাকবে। আপনার মাসে একটা টার্গেট থাকবে এবং কি প্রত্যেক দিন একটা টার্গেট থাকবে। ম্যাক্সিমামই 15টা করে টার্গেট থাকে।
সেই ক্ষেত্রে প্রত্যেক দিন 15টা করে টার্গেট আপনাকে ফিল আপ করতে হবে। 15টা করে টার্গেট ফিল আপ করলে মাস শেষে গিয়ে 450টা বা 460টা এরকম একটা টার্গেট থাকবে। আর এইরকম টার্গেট ফিল আপ করার পরে আপনার যে নির্দিষ্ট স্যালারির কথা বলেছে 1500 রিয়াল, 2000 রিয়াল, 2200 রিয়াল, এই যে স্যালারির কথা বলেছে, সেই ক্ষেত্রে আপনি টার্গেট ফিল আপ করলে আপনি ওই স্যালারিটা পাবেন। কিন্তু আপনি যদি বাই চান্স এক মাসের টার্গেট আপনি ফিল আপ করতে পারলেন না, 450টার জায়গায় আপনি 400 মারলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার 1500, 2000 রিয়াল এরকম কিন্তু আপনি স্যালারি পাবেন না। আপনার 1500 রিয়াল যদি স্যালারি ধরে, সেক্ষেত্রে আপনি 300 মারলেন বা 350 মারলেন বা 400 মারলেন, আপনার যে তলব অনুযায়ী কিন্তু আপনাকে স্যালারি তারা দিয়ে থাকবে। প্রত্যেক তলব 5 রিয়াল বা 6 রিয়াল বা 7 রিয়াল, অর্থাৎ এক এক শরিকাতে এক এক সিস্টেমে দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার যে স্যালারি, সেই স্যালারি অনুযায়ী প্রত্যেক তলব যেই কয় টাকা আসবে সেই অনুসারে কিন্তু আপনাকে তারা স্যালারি দেবে। যেমন আপনি এক মাসে 350টা বা 400 এইরকম কমপ্লিট করেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 450টায় যে টাকা আসে, যেই স্যালারি আসে, যেই বেতন আসে, সেই বেতন কিন্তু তারা আপনাকে দেবেন না। তারা আপনাকে 350টায় যেই রকম আসে সেই রকম হিসাব করে তারা কিন্তু আপনাকে টাকা দেবে। এবং কি অনেক শরিকা রয়েছে 450টা কমপ্লিট না করতে পারলে সেই ক্ষেত্রে আরও টাকা তারা কেটে দেয়। 50টা ডেলিভারি যে কয় টাকা সেটা ডাবল কেটে দেয়। অনেক শরিকা রয়েছে, ম্যাক্সিমাম শরিকাতেই কাটে না, তবে অনেক শরিকা রয়েছে যেখানে কেটে দেয়। এবং কি আপনি যদি একদিন কাজ না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে গ্যাপটা, একদিনে যে ডেলিভারি, সেক্ষেত্রে কিন্তু প্রায় 20টা, 22টা, 15টা এরকম কিন্তু কমে যায়। সেই ক্ষেত্রে যদি আপনি একদিন না কাজ করেন। তো আপনারা যারা নতুন করে আসতে চাচ্ছেন এটা সবসময় মাথায় রাখবেন, ফুড ডেলিভারি কাজে কখনোই স্যালারি দেওয়া হয় না, ফিক্সড স্যালারি। আপনি কাজ করলেও যে টাকা পাবেন, না করলেও এরকম কোনো স্যালারি দেওয়া হয় না যে আপনি মাসের মাস স্যালারি পেয়ে যাবেন। আপনি যেভাবে কাজ করবেন, আপনি যেই কয়টা অর্ডার মারবেন সেই অনুসারে আপনাকে টাকা তারা দিয়ে থাকবে। এবং কি আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফুড ডেলিভারি কাজে কয় ঘন্টা কাজ করতে হয়, কয় ঘন্টা ডিউটি করতে হয়, এরকম প্রশ্ন আপনারা অনেকেই করেছেন। একটা বিষয় হচ্ছে ফুড ডেলিভারি কাজটি হচ্ছে ওই যে বললাম একটু অন্য ধরনের কাজ, এটা হচ্ছে মূলত নিজের একটা কাজ।
একটা কোম্পানিতে যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নির্দিষ্ট পরিমাণে কিন্তু কাজের একটা সময় থাকে, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, এরকম কিন্তু ওভার টাইম মিলে কিন্তু একটা ডিউটির রুলস টাইম থাকে, সেই টাইম ফলো করে কিন্তু কাজ করতে হয় প্রত্যেক দিন। কিন্তু এই ফুড ডেলিভারি কাজে কিন্তু ওই রকম কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনার যে 10 ঘন্টা করতে হবে বা এর বেশি আপনি করতে পারবেন না, এরকম কিন্তু নয়। আপনি আপনার নিজের মতো করে কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা আপনার যত খুশি তত করতে পারবেন। কিন্তু আপনি যদি টার্গেট ফিল আপ করতে চান, বর্তমান 450টা যদি টার্গেট ফিল আপ করতে চান, সেই ক্ষেত্রে আপনার 10 থেকে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা এরকম আপনাকে রেগুলার কাজ করতে হবে। আপনি যে কয় ঘন্টা কাজ করতে চান সমস্যা নাই, আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।